বউ বলে নাকি সে নাকি বাসার সব কাজ একাই করে, আমি নাকি কিছুই করি না। আজকে পরিষ্কার প্রমাণ করে দেব যে আমি কাজ পারি কিনা। জামাই আর কি চুপ থাকে বলে এটাই ভদ্রতা, যখন রেগে যাবে তখন বিষয়টা বুঝবে।
এই যে প্লেট,
কি হলো, কও কিছু কও।
প্লেটটা ধুয়ে নিয়ে আসো, দাও।
হ্যাঁ,
প্লেট ধুয়ে নিয়ে আসো।
এটাই প্রথম চ্যালেঞ্জ তোমার?
হুম, প্লেটটা
এটা কোনো বিষয়, এটা কোনো বিষয় হলো?
দাও।
হ্যাঁ, তা তো করা যাবে, এটা কোনো বিষয় হলো? এটা কোনো বিষয় হলো এই প্লেটটা ধোয়া? এই দেখেন আপনাদের সামনে আমি প্লেট ধুয়ে দিচ্ছি, এটা কোনো বিষয় হলো? দেখেন, এই দেখেন, এই দেখেন, এই প্লেট ধোয়া হয়ে গেছে। এই যে শেষ প্লেট ধোয়া, এটা কোনো বিষয় হলো? হয়ে গেছে প্লেট ধোয়া। এই যে দেখেন একদম ফকফকা ক্লিয়ার। এটা কোনো চ্যালেঞ্জ হলো বলেন আপনারা?
有人。
ও আজকে চা বানাচ্ছে, দেখি আজকে চায়ের ইয়েটা কিরকম। কিন্তু একটু চিনি বেশি হয়েছে। কেন চিনি বেশি দিয়েছো?
মিষ্টি খাওয়া ভালো সকাল সকাল।
আমি সবসময় তোমাকে বলি যে চায়ে চিনি কম দিবা। আর চ্যালেঞ্জ তো আমি পূরণ করে ফেলেছি, ওটা কোনো চ্যালেঞ্জ হলো? আরো কোনো চ্যালেঞ্জ থাকলে দাও। ছেলে উঠে গেছে, এখন
মুড়ি খাই রে, মুড়ি খাই।
হাত বাড়ায় সে মুড়ি খাবে এখন। হ্যাঁ,
মুড়ি তো মুড়ি পছন্দ করে।
আমরা অনেক চ্যালেঞ্জ খেলবো। হ্যাঁ, দেখা যাক কি কি চ্যালেঞ্জ হয়। হ্যাঁ, এখন সকালবেলার ব্রেকফাস্ট হয়েছে, এখন সারাদিন আরো কতগুলো চ্যালেঞ্জ হয় আপনাদেরকে দেখাবো। ম্যাডাম আমার কি চ্যালেঞ্জ দেবেন দেখি?
এটা একটু সোয়েটার পরাও, সোয়েটার পরাও।
হ্যাঁ,
হইলে
সোয়েটার? এটা কোনো বিষয় হলো? এখানে যে সোয়েটার আছে, এই যে সোয়েটার কই, যে হ্যাঁ, এই যে সোয়েটার। ছেলেকে সোয়েটার পরানো এটা কোনো বিষয় হলো? সোয়েটার বাবা পরানো তো চ্যালেঞ্জ।
তুমি পরাও,
আমি বললে কিভাবে ভিডিও করবে?
তুমি পরাও বলো।
তুমি পড়বা? এখন চ্যালেঞ্জ হচ্ছে এখন ইয়া করতে হবে নাকি?
হুম,
এটা কোন চ্যালেঞ্জ হলো? এই যে দেখো সারা দিতে বাবা পড়ো তো, পড়ো তো। ঠান্ডা, বাইরে অনেক ঠান্ডা, বাইরে অনেক ঠান্ডা, শীতের পোশাক পরে না। এটা কোনো বিষয় হলো? এগুলো কোনো চ্যালেঞ্জ হলো?
এই ফাঁকে আমি কাজ করাচ্ছি সব।
হ্যাঁ, এটা কোনো চ্যালেঞ্জ হলো? এটা তো ছোটখাটো চ্যালেঞ্জ, এগুলো এগুলো তো ছোটবেলা থেকে করে চলে আসছে আর কি। হ্যাঁ, তো ফ্যান্টাস্টিক।
এখন দেখি বাইরে গিয়া করো।
এই কই যাও? এই এই মাস্তান, হ্যাঁ তুমি যে মুখ না ধুয়ে খায় নিছো, মুখ ধুয়ে যাও, চোখ মুখ ধুয়ে যাও, ওগুলো দোকানে যাবে। তুমি যে বের হয়েছো কি নিবা বলো? হুম, কিছু নিবা? হ্যাঁ, এটা নিবা? কয়টা নিবা? দুটা দুটা। আর না আর না আর না আর না। এটা স্বাদ ভালো। এটা এর ভিতর ইয়ে তিরবিরা আছে নাকি?
চিংড়া।
হ্যাঁ, কটা দিতে হবে? বাড়ি যাবা? সকাল সকাল কিনলাম।
দিবা
আমি খাবো, এটা আমি খাবো,
দুটাই তুমি খাবা?
দুইটাই তুমি আমাকে দিবা না?
এটা আমি আমি দেওয়ার পর আমি খাবো, তোকে নিয়ে আসবো।
মাম্মিকে দিবা না?
আমি তুমি খাও।
আমাকে দাও, এটা দাও, এটা আমাকে দাও, এটা দাও। আল্লাহ, ওটা অনেক দিয়া গ্রিন কালার, এটা ভালো না? ব্লু কালার, এটা ভালো। অনেকবার খাইছিলাম, খাওয়ার পরে এই যে যে এটা খাওয়ার পরে হয়েছিল।
Mint flavour,
আল্লাহ, এটা নাইস, এটা নাইস, বানানা ফ্লেভার নাইস।
এটা বানানা।
বানানা ফ্লেভার নাইস, এটা নাইস না?
আমাকে দিয়ে দাও,
দেখতে কোথায় যাচ্ছ তাহলে?
ঘরে বসে খাবে। এখানে আসো রোদ্রে,
রোদে আসো, রোদে আসো।
এত ঠান্ডা চোখ, মানে দেখো চারিদিকে অন্ধকার হয়ে গেছিল। এটাকে বলে উত্তরবঙ্গ। যত কম্বল আছে সব এদিকে, ল্যাপ সব কম্বল এদিকে মানুষ ইউজ করে।
কারা পালায় চলে যায়?
উত্তরবঙ্গের যত মানুষ সব দেখে চিটাগাং গিয়ে শীতের ভয়ে পালাই যায়,
হ্যাঁ, শীতের ভয়ে পালা যায়।
আমাদের ওইদিকে থাকে। যত মিল কারখানা গার্মেন্টস সবগুলা রংপুর, রাজশাহী, দিনাজপুর, এদিকে মানুষ কয়জন আছে ওরা বাড়িতে ওইদিকে গিয়ে থাকে। মামা গ্রুপ, ওরা মামা গ্রুপ।
লো উল্টা পাল্টা কথা কয়ে হয় না, বুঝলে? এখন তুমি রাজশাহীর বাসিন্দা, তুমি এখন রাজশাহীর বাসিন্দা।
উল্টা পাল্টা রাজশাহীর বাসিন্দা, দেখো মামার দেশের বাসিন্দা, দেখো মরিচ লাগাইছে।
যাই হোক, আমার বউ মরিচ গাছ লাগাইছে, সেগুলো দেখাবো এখন। মরিচ গাছ নিয়ে আসা হয়েছে, আমার বউ নিজ হাতে লাগাইছে মরিচ গাছ। এটা অনেক দিন, এটা কিন্তু ডালিম গাছ, আর বয়স কিন্তু অনেক, প্রায় দুই বছর হতে চলেছে। এখন পর্যন্ত কিন্তু ডালিম ধরেনি। সে পানি দিচ্ছে। আর এগুলো অনেক শখের গাছ।
আমি রসুন লাগাইছি, দেখি
টপেও রসুন লাগাইছে।
দেখো গাছ থেকে অনেক মরিচ খাওয়া হয়েছে, অনেক ঝাল বাবা, বিষাক্ত মরিচ।
এটা ব্লাড, এটা ব্লাড।
হ্যাঁ ওটা
কি হয়েছে এটা?
ওটা মানে পেস্টের মতো ফ্লেভার।
হ্যাঁ কি যে ওই
তাই বলতেছে এটা ব্রাশ খাবে না, ফেলে দেবে। দেখো কেন আলু দিতে, আলু আলু আলু, হুম আলু গাছ হবে,
আলু আলু লাগাইছো টবে?
আলু লাগাইছি কত কি। এটা তো পানি দিলে
হ্যাঁ,
ডালিম দেবে।
সার টারও দিতে হয় মনে হয়।
সারটা তো আনিলাম না, সার দেয় ফুলের জন্য, অন্য সার দেয়, অনেক কিছু আছে। গাছটা বয়স হয়েছে,
এখন ডালিম ধরতে পারে নাকি?
লাল লাল গিয়ে আসতেছে দেখো ফুল, দেখলাম
কোথায় লাল লাল ফুল ধরছে?
কলির মতো
কলি এগুলো, এগুলো ফুল ধরে গেলো, এগুলো কলি ধরেছে এগুলো নতুন।
কলি আর কি ফুল, কলি হবে ফুল হবে। এর একটা অনেক বড় ছিল গাছের ডাল, এতটুকু হয়ে গেছে। তোমার ছেলে ব্যাঙ্গা ফেলছে, এই যে এই যে এটা কত বড় ঢাল ছিল।
বয়স হয়েছে কিন্তু গাছটার, অনেক বয়স হয়েছে।
কিছু মানুষ আছে যাদের বয়স হয় বোঝা যায় না, একটু পিন্টি পিন্টি হয়ে থাকে, গাছের দশা হয়েছে তাই। চার পাঁচ বছর হয়ে গেছে না? না দুই বছর।
না, দুই বছর হয়েছে।
আমার আম্মা ডালিম গাছ দেখে যে ডালিম ধরে চিটাগাং, ওখান থেকে এসে তারপর এটা লাগাইছে তিন বছর,
তাহলে মনে আমার বলা ভুল হলো, মানে দুই বছর করে।
সাড়ে তিন বছর চিটাগাং যায় না, সাড়ে তিন বছর গাছে সাড়ে তিন বছর।
যাবো চিটাগাং আমরা দুই তিন দিনের ভিতরে যাব। ও আজকে আমার বউ একটা মজার একটা জিনিস ফ্রাই করছে, আমি সেটাই আপনাদেরকে দেখাবো এখন।
না
অনেক মজার একটা জিনিস দেখাই আপনাদেরকে। এই যদিও ইলিশ একটু সাইজ ছোট, তারপর আর কি দেখে অনেক ভালো লাগছে। এটা ইলিশ ফ্রাই।
কথা বাবু।
হুম, আমার ছেলেও খাচ্ছে। হুম,
খাটা খাও, খাটা সমস করে।
ইলিশ ফ্রাই।
আমার ইলিশ ফ্রাই অনেক পছন্দ, তো আমার বউ স্পেশালি ইলিশ। হুম হুম
মরিচ খাও, মরিচ তো খাও।
মরিচ তো খেতে হবে সঙ্গে।
হুম,
হুম
টেস্ট পাবা।
হুম হেবি মজা, সেই মজা,
মরিচ তো খাও, ভালো লাগবে।
হুম সেই রকম।
আমরা কিচ্ছু হবে না, চুপ করে খাও।
হুম অসাম অসাম।